সুরা ফাতেহাকে বলা হয় উম্মুল কোরআন বা কোরআনের সারমর্ম প্রতিদিন পাঁচ ওক্ত নামাজে অন্তত বার একজন মুসলিমকে এই সুরাটি পড়তে হয় এই সুরাটি আল্লাহর কাছে এতটাই প্রিয় যে তিনি এটাকে তার বান্দাদের উপর ফরজ করে দিয়েছেন প্রতিটি মুসলিম ব্যক্তির আর কিছু জানা থাকুক আন্ডা না থাকুক সুরা ফাতিহা অন্তত মুখস্থ থাকে কারণ রসুল সাল্লাহ আলী ওসাল্লাম বলেছেন সুরা ফাতেহা ছাড়া নামাজ হয় না অতএব আমাদের জীবনে সুরা ফাতিহার গুরুত্বের ব্যাপারে কোনো প্রশ্ন থাকতে পারে না কিন্তু আমাদের মুসলিম সমাজের একটি ব্যাপক সংখ্যক মানুষের কাছে এই সুরাটি মাত্র উচ্চারিত কিছু শব্দ অর্থের দিক থেকে এই সুরার গভীরতা এবং আমাদের জীবনে এর তাৎপর্য সম্পর্কে জানার এবং ভাবার সুযোগ কম মানুষেরই হয়ে থাকে এই ভিডিও সিরিজে আমরা একে একে এই সুরার চমৎকার বৈশিষ্ট্যগুলো ঘেটে দেখব এবং এর সূক্ষ্ম অর্থগুলো বের করে আনার চেষ্টা করব। প্রথমে এই সুরাটির একটি সহজ অনুবাদ দেখে নিই এবারে আমরা সুরাটির গঠনের দিকে নজর দিই সুরাফ হাতে হাতে রয়েছে মূলত সাতটি আয়াত আমরা যদি অর্থের দিকে নজর দিই আমরা দেখব এই সাতটি আয়াতকে আমরা তিনটি অংশে ভাগ করতে পারি প্রথম অংশে আল্লাহ আমাদের তার পরিচয় শিখিয়ে দিচ্ছেন আল্লাহ কে আল্লাহ হচ্ছেন তিনি যার জন্য সকল প্রশংসা আর কৃতজ্ঞতা এবং তিনি গোটা মহাবিশ্বের প্রতিপালক এত মহান একজন সত্তার কথা চিন্তা করলে আমাদের মাথায় আসতে পারে যে উনি হয়তো খুব ভয়ঙ্কর বা রাগী কেউ তাই এর পরপরই তিনি আমাদের ভয় ভাঙিয়ে দিয়ে অত্যন্ত স্নেহ এবং মমতার সাথে বলছেন তিনি আসলে আর রাহমান রাহিম তিনি অত্যন্ত দয়ালু এবং করুণাময় তার এই অতিরিক্ত করুণার কথা জেনে আবার আমরা হয়তো ভাবতে পারি তিনি যখন এতটাই দয়ালু তিনি যখন আমাদের এতটাই ভালোবাসেন তাহলে আমরা যাই করি না কেন তিনি তো শেষমেশ আমাদের মাফ করে দিবেন তাই এর পরপরই তিনি আমাদের জানিয়ে দিচ্ছেন তিনি আর রহমান এর রাহিম হওয়ার পাশাপাশি ম্যালিকিওমিদ্দিনও বটে অর্থাৎ তিনি বিচার দিবসের মালিক অতএব বিচার দিবস সত্য এবং সেদিন আল্লাহ সম্পূর্ণ ন্যায় বিচারটাই করবেন এই তিনটি আয়াত মিলে যে অংশটি হয় সেটাকে আমরা নাম দিতে পারি আল্লাহর পরিচয় এবার আমরা শেষ তিনটি আয়াতের দিকে নজর দিই শেষ তিন আয়াতের প্রথমে আমরা আল্লাহর কাছে সিরাত আল মুস্তাকিম বা সরল পথ অনুসরণ করার তৌফিক চাই কিন্তু সেই সরল পথটা আসলে কি এর পরের দুই আয়াতে আল্লাহ আমাদের শিখিয়ে দিচ্ছেন এই সিরাত আল মুস্তাকিম বা সরল পথ সেই পথ যেই পথ আল্লাহর নিয়ামত বান্দারা অর্থাৎ নবীর রসুলরা অনুসরণ করেছেন সেই পথ নয় যেই পথ আল্লাহর গজবপ্রাপ্ত বান্দারা এবং বিপদগামী বান্দারা অনুসরণ করেছেন এই তিনটি আয়াত মিলে যে অংশটি হয় সেটাকে আমরা নাম দিতে পারি আল্লাহর কাছে আমাদের চাওয়া প্রথম অংশ আল্লাহর পরিচয় এবং শেষ অংশ আল্লাহর কাছে আমাদের চাওয়া এই দুই অংশের মাঝে রয়েছে একটি আয়াত ইয়া ইয়বু বা ইয় কেবলমাত্র আপনারই আমরা ইবাদত করি এবং কেবলমাত্র আপনার কাছেই আমরা সাহায্য চাই এই আয়াতটিকে আমরা বলতে পারি আল্লাহর সাথে আমাদের সম্পর্ক গঠনের দিক থেকে আমরা এখানে একটি চমৎকার ব্যাপার লক্ষ্য করি আল্লাহর সাথে আমাদের সম্পর্ক যত ভালো হবে তত ভালোভাবে আমরা আল্লাহকে জানতে পারবো এবং তার কাছ থেকে সঠিক জিনিসগুলো চাইতে পারবো আল্লাহকে জানার এবং সঠিক হেদায়ত পাওয়ার কেন্দ্রস্থলে রয়েছে আল্লাহর সাথে আমাদের সম্পর্ক এবং আল্লাহর সাথে আমাদের সম্পর্ক কিভাবে আরো ভালো হবে ইয়া কেনা বুধু ও ইয়া কেন বেশি করে আল্লাহর ইবাদত করা এবং বেশি করে তার কাছে চাওয়া এবং কেবলমাত্র আল্লাহরই ইবাদত করা এবং কেবলমাত্র তার কাছেই চাওয়া সুরাটির সূক্ষ্ম গাঠনিক সৌন্দর্য শুধু এতটুকুই নয় আমরা প্রথম ও শেষ অংশের মাঝে একটি প্যাটার্ন বা নকশাও লক্ষ্য করি প্রথম অংশে আল্লাহ রব্বিল আলামিন বা বিশ্বজগতের প্রতিপালক হিসেবে নিজের পরিচয় দেন এর পরের দুই আয়তে তিনি রব্বিল আমিনের ব্যাখ্যা করেন রব্বিল আলামিন হচ্ছেন আর রহমান রাহিম এবং তিনি একই সাথে ম্যালিক ইউমুদ্দিন ঠিক একইভাবে আমরা লক্ষ্য করব সুরেটির শেষ অংশেও প্রথম আয়াতে আমরা আল্লাহর কাছ থেকে সেরাত আল মুস্তাকিম চাই সেই কথাটি উল্লেখ করা আছে কিন্তু সেরাত আল মুস্তাকিম কি সেটার ব্যাখ্যা আসছে তার পরের দুই আয়াতে প্রথমত সেরাত আল মুস্তাকিম হচ্ছে প্রাপ্ত ব্যক্তিদের পথ এবং দ্বিতীয়ত সিরাতাল মুস্তাকিম কি নয় অর্থাৎ এটা হচ্ছে গজব প্রাপ্ত ব্যক্তিদের পথ নয় এবং লিন বা বিপদগামীদের পথ নয় এবং এই নিখুঁতভাবে নির্মিত সূরাটির অন্তরে রয়েছে আল্লাহর সাথে আমাদের সম্পর্ক আমরা কেবলমাত্র তার ইবাদত করি কেবলমাত্র তার কাছেই সাহায্য চাই গোটা কোরআন জুড়ে আমরা এমন নিখুঁত ভাষা এবং গাসনিক সৌন্দর্য খুঁজে পাই এই বিষয়গুলো জানলে আমরা আরো গভীরভাবে উপলব্ধি করতে পারি এই কথাগুলো কোনো মানুষের পক্ষে বলা সম্ভব নয় আমরা যখন কথা বলি হয় কিছু বেশি বলে ফেলি অথবা কিছু বাদ দিয়ে দিই রসুল জীবনে এমন কোনো ঘটনা ঘটেনি যেখানে তিনি বলেছেন দাঁড়াও দাঁড়াও এই আয়াতটি আমি একটু অন্যভাবে বলি একবার তার মুখ থেকে একটি আয়াত হয়ে হয়ে মাত্রই চূড়ান্ত গিয়েছিল। কোনো আয়াতের একটি হরফও কখনো এদিক সেদিক করা হয়নি অথচ আমরা অনেক পরিকল্পনা করলেও অনেক প্রস্তুতি নিয়েও এরকম গোছানো গাঠনিক দিক থেকে সূক্ষ্ম বক্তব্য তৈরি করতে পারবো না গাঠনিক সৌন্দর্যের পাশাপাশি ওর আনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই সৌরাটিতে অর্থের দিক থেকেও রয়েছে বিস্ময়কর সব ব্যাপার সিরিজের আগামী পর্বগুলোতে আমরা সেই বিষয়গুলোর কয়েকটি দিক তুলে ধরার চেষ্টা করব।